নমস্কার, সকলকে জানাচ্ছি সনাতন প্রশ্নোত্তর বিষয়ক চ্যানেল Joy Radhe ডট কমে সুস্বাগতম।
সনাতনী বন্ধুগণ, আজ খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় সকলের সম্মুখে উপস্থাপন করতে চলেছি। আশা করব এরকম বিষয় আপনারা হয়তো কোথাও শুনেননি। আমাদের সনাতনীদের অহিন্দুদের নিকট থেকে একটা নিয়মিত প্রশ্নের সম্মুখীন হতে হয়, সেটি হচ্ছে রাধা কৃষ্ণের সম্পর্কটি আসলে কি, এবং রাধা এবং কৃষ্ণের মধ্যে কি আদৌ বিয়ে হয়েছিল, এবং বিবাহ যদি নাই হয়ে থাকে তাহলে বিবাহ বহির্ভূত সম্পর্কটাই বা কী ছিল। এরকম নানা ধরনের অযৌক্তিক প্রশ্নের সম্মুখীন আমাদের হতে হয়। কিন্তু শাস্ত্রীয় ব্যাখ্যা জানা না থাকার কারণে আমরা সনাতনীরা প্রতিনিয়ত বিভ্রান্তির শিকার হচ্ছি। আজকের ভিডিওটি দেখলে আশা করব আপনাদের এই বিভ্রান্তির সমাধান আপনারা পেয়ে যাবেন। তাই অনুরোধ থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগের সহিত এই ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। আমরা সকলেই জানি ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন বিষ্ণুর অবতার এবং রাধারানী হচ্ছে মহালক্ষ্মীর অবতার। আয়ান ঘোষ তার আগের জন্মে নাম ছিল অভিমন্যু। সেই জন্মে সে কঠোর তপস্যা করেছিলেন ভগবান বিষ্ণুর। কঠোর তপস্যার ফলস্বরূপ ভগবান বিষ্ণু যখন তার সম্মুখে বর প্রদানে উপনীত হন, তখন আয়ান ঘোষ বরস্বরূপ মাতা মহালক্ষ্মীকে তার অর্ধাঙ্গিনী হিসেবে প্রাপ্ত হবার আশীর্বাদ প্রার্থনা করে। কিন্তু সেই আশীর্বাদ ভগবান বিষ্ণু তাকে প্রদান করতে অপারগতা স্বীকার করেন এবং অন্য বর প্রার্থনা করার জন্য তাকে বলেন। কিন্তু অভিমন্যু ছিল একরোখা, সে মহালক্ষ্মীকেই অর্ধাঙ্গিনী হিসেবে প্রাপ্ত হতে চায়। তাই সে আবার কঠোর তপস্যা করতে থাকে। এভাবে সাত সাতবার কঠোর তপস্যা করে ভগবান বিষ্ণু তার সম্মুখে উপনীত হয়, কিন্তু প্রতিবারই সে মহালক্ষ্মীকেই তার অর্ধাঙ্গিনী হিসেবে প্রাপ্ত হওয়ার জন্য ভগবান বিষ্ণুর নিকট আবেদন করতে থাকে এবং ভগবান শ্রীহরি প্রতিবারই তার বর প্রদানে অপারগতা স্বীকার করেন। অষ্টমবার অভিমন্যু তার চারপাশে আগুন ধরিয়ে ভগবান বিষ্ণুকে হুমকি দেন, এবার যদি তাকে মহালক্ষ্মীর অর্ধাঙ্গিনী হিসেবে প্রাপ্ত হবার বর না দেয় তবে সে প্রাণত্যাগ করবে। তখন ভগবান তার ভক্তের প্রাণত্যাগের কথা শুনে সেই বর প্রদানে সম্মত হন। তবে ভগবান বিষ্ণু তখন একটি শর্ত দিয়েছিলেন অভিমন্যুকে। তিনি বলেছিলেন পরবর্তী জন্মে অবশ্যই তিনি মহালক্ষ্মীকে অর্ধাঙ্গিনী হিসেবে পাবেন, কিন্তু অভিমন্যু পরবর্তী জন্মে একজন নপুংসক বা হিজড়া হিসেবে জন্মগ্রহণ করবেন। ফলশ্রুতিতে অভিমন্যু পরবর্তী জন্মে আয়ান ঘোষ রূপে জন্মগ্রহণ করে এবং আয়ান ঘোষ ভগবান বিষ্ণুর বর অনুযায়ী একজন নপুংসক হিসেবেই জন্মগ্রহণ করে। বর অনুযায়ী এবং লোকসমাজের নিয়ম অনুযায়ী যদিও সে বিশ বছর বয়সে বিবাহ করেছিলেন রাধারানীর সহিত, অর্থাৎ মহালক্ষ্মীর অবতার রাধারানীর সহিত, কিন্তু তবুও তার মধ্যে কোনো প্রকার কামনা বাসনা ছিল না, কারণ সে জন্মগতভাবেই কামনা বাসনা বহির্ভূত হিসেবেই জন্মগ্রহণ করেছিলেন। আয়ান ঘোষ ছিলেন মাতা যশোদার আপন সহোদর ভাই। সেই হিসেবে আয়ান ঘোষ ভগবান শ্রীকৃষ্ণের মামা হয় এবং বিবাহ পরবর্তী সময়ে রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের সম্পর্কে মামি হয়ে যায়। আয়ান ঘোষ এবং রাধারানীর যখন বিবাহ হয়েছিল তখন রাধারানীর বয়স ছিল চোদ্দ বছর এবং আয়ান ঘোষের বয়স ছিল বিশ বছর। কিন্তু রাধা এবং কৃষ্ণের সম্পর্ক ছিল অনেক প্রাচীন, অর্থাৎ আয়ানের এবং রাধারানীর বিবাহেরও অনেক আগে থেকে রাধা এবং কৃষ্ণ ছিল সখাসখী সম্পর্ক। আয়ান এবং রাধার বিবাহেরও পূর্বে কৃষ্ণ এবং রাধার বিবাহ হয়েছিল, যা বিভিন্ন শাস্ত্রে উল্লেখ রয়েছে। বিশেষ করে গর্গ সংহিতা এবং ব্রহ্মবৈবর্ত পুরাণে রাধা এবং কৃষ্ণের বিবাহের শাস্ত্রীয় উল্লেখ পাওয়া যায়। রাধা এবং কৃষ্ণের যখন বিবাহ হয়েছিল তখন কৃষ্ণের বয়স ছিল মাত্র সাত বছর। সেই বয়সে রাধা এবং কৃষ্ণ বৃন্দাবনে অবস্থিত ভাণ্ডীর বনে, যা ব্রজের একটি অন্যতম পবিত্র স্থান, সেখানে খেলা করছিল এবং খেলার ছলে তাদের দুজনের মধ্যে গান্ধর্ব বিবাহ সম্পন্ন হয়েছিল। সেই বিবাহটি হয়েছিল সম্পূর্ণ লোকচক্ষু অন্তরালে এবং শাস্ত্র অনুযায়ী সেই বিবাহে পুরোহিত্য করেছিলেন স্বয়ং প্রজাপতি ব্রহ্মা এবং বরযাত্রী বা কনেযাত্রী হিসেবে উপস্থিত ছিল সকল দেবদেবীগণ এবং বৃন্দাবনের সকল পশু পাখি তরুলতা। তাহলে শাস্ত্র অনুযায়ী বলা যায় রাধা এবং কৃষ্ণের বিবাহটাই সম্পন্ন হয়েছিল সবার প্রথমে এবং পরবর্তীতে রাধা এবং আয়ানের বিবাহ সম্পন্ন হয়েছিল। যদিও রাধা এবং আয়ানের বিবাহ হয়েছিল সামাজিক নিয়মেই, কিন্তু তাদের মধ্যে বৈবাহ পরবর্তী স্বামী স্ত্রীর মতো কোনো সম্পর্কই ছিল না, কারণ আয়ান জন্মগতভাবেই ছিল নপুংসক। আর তাছাড়া রাধারানীও সেই বিবাহটিকে মন থেকে মেনে নেননি, বরং শ্রীমতী রাধারানী সারাটি জীবন নিজেকে কৃষ্ণ প্রেয়সী হিসেবেই বিবেচনা করে এসেছেন। যদিও শ্রীমতী রাধারানীকে তার এই লীলায় আয়ানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হয়েছে, কিন্তু তারপরও রাধা এবং কৃষ্ণ যুগ যুগান্তর ধরে বা সৃষ্টির আদি লগ্ন থেকেই শ্রীহরি এবং মহালক্ষ্মী রূপেই যুগলবন্দী ছিলেন। ভগবানের অসংখ্য লীলার মধ্যে অতি গুরুত্বপূর্ণ একটা লীলা হল ভগবানের গীতা দান করার লীলাটি। অর্থাৎ তিনি কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে যেই গীতা প্রদান করেছিলেন, যেই গীতা জ্ঞান প্রদান করেছিলেন, সেই লীলাটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ একটি লীলা। আমরা অনেকেই হয়তোবা এই বিষয়টি অবগত নই। আপনি যদি ভগবানের গীতা জ্ঞান প্রদানের বিষয়টি সম্পর্কে অবগত হতে চান, তবে আই বাটনে প্রদর্শিত ভিডিওটি দেখে আসতে পারেন। তবে জানতে পারবেন গীতা সম্পর্কে অজানা অনেক তথ্য। সনাতনী বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের একমাত্র উদ্দেশ্য হচ্ছে সনাতন ধর্মের প্রচার করা এবং অজানা অনেক তথ্য আপনাদের সম্মুখে উপস্থাপন করা। আশা করব আমাদের এই প্রয়াসকে আরও বেগবান করতে আপনার মূল্যবান লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব প্রদান করতে কার্পণ্য করবেন না। এতক্ষণ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার, Joy Radhe.